এই নিরাকার ভজন কেমন জানো? অবাই নিশি, খালি একটা কথা একটু বলি তোমার পাশাপাশি। নিরাকার ভজন কেমন? কাপড় খুলে চোপড় পরা যেমন। এই গল্পটা আপনারা শোনেন নাই? শুনেছেন? শুনলি কব না। শোনেন নাই? মাইরি সত্যি শোনেন নাই? হ্যাঁ, কি কয়? শোনা যায় না। কব? আচ্ছা ঠিক আছে, তাহলে কব। একজন কাপড় বিক্রি করে, তা যে যা বিক্রি করে তার সুরের ভিতর দিয়ে কিন্তু একটা বেশ মানুষকে আকর্ষণ করে। দেখবেন যারা ছোলা ভাজা বিক্রি করে, ছোলা ভাজা লাগবে, ছোলা ভাজা বেশ খেতে মজা, একটা ভাব আলাদা। যদি কয়, ছোলা ভাজা দেবো, ছোলা ভাজা, ও ছাতা কেউ কিনে খাবে না। দেখবেন গাড়িতে উঠবেন, খারাপ সে খারাপ চাই, খারাপ সে খারাপ চাই, মানে ওই শুনেই মনে একটা খাইয়ে দেই না, খারাপের তে খারাপ চা, ঠিক না? এই একটা কিনিয়ে খা দেই, খারাপ সে খারাপ চায়। গন্টু আবার কিনিয়ে খায়। দেখবেন যারা ডাব বিক্রি করে তাদের ডাব দেবো, ডাব, গোল গোল ডাব, ওর বলারও সেরকম ভাব, ডাব, ডাব দেবো, ডাব, ঝালমুড়ি দেবো, ঝালমুড়ি, মনে হয় কি কিনে খাই তাড়াতাড়ি, কি একটা ভাব আছে না? তা কাপড় বিক্রি করে, কাপড় তো লম্বা, কাপড় চোপড় নেবেন, কাপড় চোপড়, মানে একটা লম্বা ডাক, কাপড় তো লম্বা। যে এইভাবে ডাক ছাড়ে, রাজা ছিল আর রানী ছিল বসে একত্তরে। রানী বলে রাজার ধারে, রাজা বলি তব ঠাই, তুমি আমাকে ভালোবেসে কত কাপড় কিনে নিয়ে এসে পরিয়েছ, তা গোনাগুনতি নাই, কিন্তু আজকে বুঝলাম তুমি আমারে প্রকৃত ভালোবাসো না। কেন? কয়, কোনোদিন তো একখান চোপড় নিয়ে আসো না। ওই দেখো চোপড় বিক্রি করতেছে, কাপড় চোপড় নেবেন, কাপড় চোপড়। রাজা মনে মনে চিন্তা করে, এত বড় অপবাদ দেয় রানী আমারে, এই কাপড় চোপড়ওয়ালা আয় আমার ধারে। রাজামশাই, দে একখান চোপড় দে। ও তো অবাক হয়ে যায়, চোপড় মানে? রাজামশাই, চোপড়? এই, চোপড় মানে এই মাত্র বললি না, কাপড় চোপড় নেবে, কাপড় চোপড়, এখন বলে চোপড় মানে? ও থমকে গেছে। কয়, রাজামশাই, আজকে রানীমার গায়ে পরাবো এমন ভালো চোপড় আনতে পারি নাই এই জায়গায়। আপনি অন্তরে করুন ধারণা, রানীমাকে তো যেমন তেমন চোপড় দেওয়া যায় না, যায় নাকি? রানীমা পরবে, লক্ষ লক্ষ মানুষ দেখবে, রানীমা আনন্দ পাবে, সে চোপড়খানাও তো সেই রকম হবে।
কয়, এই চোপড় কিরকম দামের হয়? কয়, একটা 10 লাখও আছে, একখান 20 লাখও আছে, 50 লাখও আছে। ওই যে যে কাপড় বিক্রি করে ও আবার সম্প্রদায়ে নয়াকারে না পয়রসিকারে পি আর ত। এই জায়গা কেউ আছে নাকি? থাকলে সে রাগ করেন না, দোহাই ধর্মের, এটা গল্পের, বুঝলেন? আমি কান ধরছি। কেউ যদি মনে মনে চিন্তা করে এই যে লোকটা আঘাত করে আমারে, না বাবা, শাস্ত্রে কয় ওদের মধ্যে নাকি 16 চোঙা বুদ্ধি পাওয়া যায়, আমি কই না। এই হারিয়ে পড়ে ছাতা, এই 16 আমার জানা আছে, জানেন সেই কথা কি? ওরকম না। মনে মনে চিন্তা করে এক চোঙা খাটাই দিয়ে যাব রাজার দ্বারে। রাজামশাই, 7 দিনের ভেতরে আমি ভালো চোপড় এনে পরাবো রানীর গায়ে। কত টাকা দামের চোপড় পান সেই অনুপাতে বায়না দেন। অন্তত হাফ টাকা বায়না না দিলে আনতে পারবো না চোপড় খান। রানী কয়, আমি কম টাকার চোপড় নেব না, আমি 50 লাখের খান নেব। ওইবার ভাবে দেখে তাহলে তো আমি 25 লাখ বায়না পাবো। কয়টা ঠিক আছে, 25 লাখ দিয়ে দিচ্ছি, 7 দিনের ভিতরে যদি চোপড় না এনে দিতে পারি সেই রানীরে, তোরে কিন্তু এনে ধরে একেবারে জ্যান্ত পুঁতে গর্দান দেবো। ঠিক আছে। ওর ঠিকানাপত্র রেখেছে লিখে, আর 25 লাখ দিয়েছে ওকে। ওই টাকা নিয়ে বাড়ি ঢুকে একবারে খাটের পরে যাইয়ে বুট হইয়ে নিম্ন মুখে টান হয়ে শুয়ে কান্দিছে সুর ধরিয়ে। ওর বউ ডেকে কয়, কি যন্ত্রণা তোমার গায়ে, হঠাৎ তুমি কাপড় বিক্রি করতে গেলে, কোথার থেকে ফিরে এলে, খাটের পরে শুয়ে পড়লে, আর কান্দ কিসের দায়? তাহলে কান্দবো না, কি বলবো, তোর কাছাকাছি আর 7 দিন বাঁচিয়ে আছি। এই 7 দিনের ভিতরে আমারে দিয়ে যা করার করিয়ে রাখ করে, আর পাবি না আমারে। কি হয়েছে কি হয়েছে কি হয় নাই কি? আমি কাপড় বিক্রি করতে যেয়ে ডাক দিয়েছিলাম, ওই ডাকই আমার কাল ডাক হইছে। কি? কাপড় চোপড় নেবেন, কাপড় চোপড়। রানী ডেকে বলে, তাই কাপড়ের আমার দরকার নাই রাজা, আমি চোপড় চাই। চোপড় না দিলে হবে, পাবো না রেহাই। এই কথা দিছি 7 দিনের ভিতরে 50 লাখ টাকা দামের চোপড় দেবো রানীরে। এই 25 লাখ আগাম বায়না আনিছি, এইডে নিয়ে রাখ কোনো ব্যাংকের ভিতরে, খবরদার করিবা না। কোন রকম কোনো চিটিংবাজ কোম্পানিতে 1 টাকাও রাখিস নে, একদম সরকারি ব্যাংকে রাখবি। মাসে মাসে আমি মরিয়ে গেলেও যা পাবি বাঁচিয়ে থাকতে পারবি। আমি তো আর বাঁচবো না নে, কারণ চোপড় তো আর দিতে পারবো না।
ওর বউ তখন ডেকে কয়, তুমি বিয়ে করেছিলে আমায়, আমি তোমার সহধর্মিণী না? বলে, হ্যাঁ তো। তে যে রাজা কাপড় থাকে চোপড় থাকে না বোঝে না, গান টান পান টান কাপড় চোপড় ভাত টাত জল টল, এগুলো তো মানুষ কথার কথা কয়। এগুলো যে জল পাওয়া যায় টল পাওয়া যায় না, যে রাজা বোঝে না সেই রাজারে ঠগাতেই সময় লাগে না। বলে কি করিয়ে? কয়, বাজারে যাবা, একটা সুটকেস নেবা, বেশ ঝিক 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 করবে, সাজায় গোছায় নেবা। টোনটা বাড়ায় থুইছে, ওর মধ্যে কিচ্ছু থাকবে না। একেবারে মাথায় করে যখন যাবে, মানুষ যেন দেখে ভাবে ভীষণ ওজনদার কোনো মালপত্র ওর ভিতরে ভরা রয়। রাজবাড়ি যাইয়ে রাজাকে বলবে ডাক দিয়ে, রাজামশাই আপনি আসুন, আর আপনার মন্ত্রী আসুন, আর রানীমা বসুন। হ্যাঁ, আবার কেন বাড়াচ্ছ টোন? ওই যে ক্যালক্যাল করে উঠতেছে। এই তিনজন এখানে বসুন। তারপর বলবে রাজার সন্নিধান, আমি এনে এসেছি এই 50 লাখ টাকার চোপড় খান, কিন্তু এই চোপড় দেখতে পারবে কে? একমাত্র সতী মায়ের পুত্র বা কন্যা হবে যে। কারো মায়ের বিয়ের আগে যদি কোনো কলঙ্ক গায়ে লাগে, সে কিন্তু এই চোপড় দেখতে পারবে না। খালি কবা, এক চুমো খাটাই দিয়েই রেহাই পাবা। যেই বউ শিখাইয়ে দেছে, বাজার থেকে কিনে নিয়ে আসছে, বেশ সুটকেস নিয়ে মাথায় দিয়ে রাজবাড়ি গিয়ে হাজির হয়ে ডাক দেছে, রাজামশাই আসেন বসুন, মন্ত্রীবর বসুন, রানীমাতা বসুন, সবাই বসেছে। চোপড় এনেছো? অবশ্যই এনেছি। বলে, এইবার আমি চোপড় বের করব, কিন্তু এই চোপড় দেখতে পাবে কে? একমাত্র সতী মায়ের পুত্র বা কন্যা হবে যে। প্রথম ওই তালা খুলে ডালা তুলে এমন কায়দায় উঠাচ্ছে, মনে হয় যে মানে ওজন 15-16 কেজি। মন্ত্রীর কাছে ধরেছে, মন্ত্রীবর বলুন তো কেমন চোপড়? মন্ত্রী চাইয়ে দেখে তাই, হাতে তো কিছু নাই। তাহলে আমার মা কি বিয়ের আগে কিছু করিছে নাকি? যদিও করিয়ে থাকে তা জানবে কেন দেশের লোকে? মন্ত্রী কয়, এত সুন্দর চোপড়, বড় আনন্দ পেলাম চোপড় দেখে, কাম সারা হয়ে গেছে। এইবার গেছে রাজার কাছে, রাজামশাই মন্ত্রীর যখন পছন্দ হয়, আপনার কি পছন্দ হয়েছে? রাজা চেয়ে দেখে তাই, হাতে কিচ্ছু নাই। তাহলে মন্ত্রী চোপড় দেখলো, মন্ত্রীর মা সতী ছিল, আমার মা যে কি করিছে এ তো চোপড় এই প্রমাণ পাওয়া গেল। মা তো ভালো ছিল না, কিন্তু আমার মাকে কোনোভাবে ছোট করা যাবে না। রাজা ডেকে বলে, এত সুন্দর চোপড় নিয়ে এলে, সত্যি নয়ন ভুলানো চোপড় গো, যাও রানীর কাছে নিয়ে যাও। এইবার রানীর কাছে নিয়ে অমনি বলে ডাক দিয়া, বলো রানী কেমন চোপড় বটে? রানী চেয়ে দেখে তাই হাতের মধ্যে কিছু নাই। রানী তখন পড়িল সংকটে। মন্ত্রী আগে দেখতে পেল, রাজার চোখে ধরা পড়ল, ওদের মা ছিল নিশ্চয়ই সতী। আমি দেখতে পাই না কেন? এত সুন্দর চোপড় খান, ঠিক ছিল না আমার মায়ের মতি। তোমাকে বুঝাতে পারলাম না ভাই, টোন বেশি হলে এই ভাব চাই। এইবার রানী তখন মনে চিন্তা করে, আমি মনে করি ভাবনা, আমিও না দেখিয়া ছাড়বো না, খারাপ বানাবো না মায়েরে। রানী তখন বলে উঠল, চোপড়খানা খুবই ভালো। তখন রাজা বলে, আমার কথা ধরো, যদি চোপড়খানা ভালো লাগে বলি তোমার পুরো ভাগে, কাপড় খুলে চোপড়খানা পরো। রানী ডেকে বলে, তাই ওটা পরার মতো কায়দা নাই, ওটা নিয়ে এবার আলমারিতে ভরো। নিরাকার সাধন কেমন, কাপড় খুলে চোপড় যেমন, নিশি ভাই তুমি দেখ চিন্তা করো। তাই মনে মনে ভাবলাম তাই, ওই যে পরম ব্রহ্ম মালিক সাই, কৃষ্ণ রূপ ধরে জন্মলয়। এটা গর্গমুনি জানতে পেল, কৃষ্ণ নাম তাই রেখেছিল, হরি হরি বলো সর্বদাই।